হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা একটু ঘুরতে চলে আসলাম। তো দেখো চারপাশটা কত সুন্দর, আর এখানে বিভিন্ন ধরনের ফল ফলালির গাছ আছে। দেখো এখানে বড়ই গাছে বড়ই এসেছে, তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। এই দেখো কত বড়ই এসেছে, ছোট ছোট, আরো বড়ইয়ের ফুল আছে। আর এই যে এটা পেয়ারা গাছ, আর ভিতরে ওই যে দেখা যাচ্ছে সব আম গাছ। আর যে সামনে দেখো একটা সুন্দর পুকুর আছে। আর দেখো এই পাশে হলুদ চাষ করা হয়েছে, অনেক হলুদ। আর দেখো বাচ্চারা, আজকে অনেক বাচ্চা এসেছে, খেলাধুলা করছে এখানে। আমরাও রোজাকে নিয়ে এসেছি। এটা কি গাছ বলে যেন? ও হ্যাঁ, এটাকে বলে হচ্ছে করমচা গাছ। করমচা গাছে এখনো করমচা আসেনি, গাছটা ভালোই বড় হয়েছে। আর এই যে এইটা হচ্ছে আমলকি গাছ, আমলকি গাছটা দেখো কত বড় হয়েছে। আর এই যে এই পাশেরটায় আমলকি ধরেছে, কিন্তু দেখা যাচ্ছে না। এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি, ওই দেখো দুইটা দেখা যাচ্ছে। আর এইখানে রোজা আর রোজার বাবা পুকুরে মাছ দেখছে। তো চলো আমরাও মাছ দেখি। দেখো ওরা মাছ দেখছে, অনেক মাছ আছে এইখানে। আর পুকুরটাও অনেক বড়।
ওই যে শাপলা ফুল দেখছো?
ওই দেখো শাপলা ফুল, ওইখানে শাপলা ফুল দেখছে।
ওই যে ওদিকে আছে।
রোজা, তুমি এখানে কি দেখছো?
হ্যাঁ মা, এই তো মাছ দেখছি।
মাছ দেখছো পুকুরে?
হ্যাঁ।
পুকুরে দেখি তো কত মাছ আছে, কাছে গিয়ে দেখাই তোমাদেরকে। দেখো মাছ এখন পানির নিচে চলে গেছে, সন্ধ্যা লেগে এসেছে। আর এখানে চলো আমরা ওইদিকে যাই, ওইদিকে আরো অনেক কিছু আছে তোমাদেরকে দেখাবো, চলো।
আচ্ছা আচ্ছা, আমরা ওদিকে যাই, ওদিকে যাই।
তো দেখো এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করছে, রোজাও এসেছে এদের সাথে খেলা করতে, কত ফ্রেন্ডস।
ওদের সাথে। হুম।
আর এই যে এখানে দেখো বেগুন চাষ হয়েছে, আর ওই যে লাল শাক আছে ওই পাশে হচ্ছে ওইটা পালং শাক। চলো আমরা সামনে যাই। এই দেখো এখানে কত বড় একটা আমলকি গাছ।
কিন্তু আমলকি ধরেনি, গাছটা বড় হলেও আমলকি আসেনি এখনো। আর এই পাশে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, চলো। এই দেখো সাদা বেগুনের ক্ষেত পাশে, দেখেছো? দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। সাদা বেগুন ক্যামেরায় দেখা যাচ্ছে না, এই পাশ থেকে দেখায়। এই দেখো কত সাদা বেগুন ধরে আছে, এখনো বড় হয়নি। আর দেখো বিভিন্ন ধরনের ফুল গাছ আছে, এই যে এইটা মেহেন্দি পাতা গাছ, দেখো ফলও এসেছে। ওই যার একটা বড় আছে মেহেন্দি পাতা গাছ। আর এই যে এইখানে দেখো রোজা ফুল কুড়াচ্ছে, কত সুন্দর একটা ফুল গাছ। এটার নাম আমি জানি না কি ফুল। এই রোজা, কি করছো তুমি?
হ্যাঁ মা, এটা ফুল ফুলাচ্ছি।
ফুল কুড়াচ্ছ?
আচ্ছা, এই সামনে আরো ফুল আছে, আস্তে আস্তে আমরা ফুলাবো। আসো।
এই পাশেও দেখো বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। ওইখানে বাচ্চারা ব্যাট বল খেলছে, এই পাশে এ পাশে ফুটবল খেলছে সামনে। ওই দেখো রোজা ফুল কুড়াচ্ছে ওইখানে এসে আবার। আর দেখো রোজা একটা বিড়ালের বাচ্চা দেখেছে, এই ধর ধর ধর, বিড়ালের বাচ্চাটা ওকে দেখে
হ্যাঁ,
দেখো কত কিউট একটা বিড়ালের বাচ্চা।
কেটে দে, কেটে
রোজা কি বিড়ালের বাচ্চা নেবে?
দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দুধ।
দেখো বিড়ালের বাচ্চাটা এখানে চলে এসেছে আমাদের সাথে। এই পিসু, তুমি এখানেও চলে এসেছো? রোজাকে পছন্দ করেছে বিড়ালের বাচ্চাটা। চলো রোজা, সন্ধ্যা লেগে গেছে,
না না, বাড়ি যাব না।
বাড়ি যাবে না?
না, বাসায় যেতে হবে, আসো আসো, ওদিকে যাই, ওদিকে যাই।
চলো। ওই যে সামনে আর একটা ছোট্ট বেবিকে দেখা যাচ্ছে, খেলা করছে ঘাসের ভিতরে, ওর বাবার সঙ্গে এসেছে। কি তোমার নাম কি? হুম, দেখো ভয়ে চলে যাচ্ছে ওর বাবার কাছে। এই রোজা, চলো চলো বাসায় চলো। দেখো সন্ধ্যা লেগে গেছে, বাচ্চাদের খেলাই শেষ হচ্ছে না এখনো।
দেখো কত সুন্দর ফুল এখানে। আর রোজা ফুল দেখে তো বায়না করছে ফুল ছেঁড়ার জন্য। রোজার দেখো খেলায় শেষ হচ্ছে না। আর তো এখন সন্ধ্যা হয়ে গেছে, রোজার খেলাধুলাও শেষ, আমরা এখন বাসায় যাচ্ছি।
পরে এরকম
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।